আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গলার সামনে লাভ গলা কিভাবে কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারাও চাইলে অবশ্যই করতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো আমি এখানে একটা বক্রম নিয়েছি, এর চওড়া নিয়েছি সাড়ে সাত ইঞ্চি আর লম্বা নিয়েছি সাড়ে আট ইঞ্চি। নিয়ে এভাবে দুটি ভাঁজ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে এই বন্ধ সাইড থেকে গলার চওড়াটা নিব। তো গলার চওড়া আমি এখানে পৌনে তিন ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ তিন থেকে দুই সুত পরিমাণ কম। তো আপনারা চাইলে এখানে তিন ইঞ্চিও নিতে পারেন, আড়াই ইঞ্চিও নিতে পারেন। তো গলাটা যেহেতু বড় হয়ে যাবে এই জন্য আমি পৌনে তিন ইঞ্চি নিচ্ছি। আর এরপরে দেখুন এখানে সোজা করে একটা দাগ দিয়ে দেওয়ার পরে এখন আমি গলার লম্বা নিব সাত ইঞ্চি। তো আপনারা সাড়ে সাত ইঞ্চিও নিতে পারেন, এর থেকে কমও নিতে পারেন। তো উপরের দাগ থেকে আড়াই ইঞ্চি নিচে একটা দাগ দিব, আর এই আড়াই ইঞ্চি নিচে থেকে আরও হাফ ইঞ্চি নিচে আরেকটা দাগ দিয়ে দিব। দিয়ে এভাবে রাউন্ড করে এই নিচে যে দাগটা দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী এখন আমি মিলিয়ে নিব। নেওয়ার পরে এই নিচের দিকটা এভাবে করে রাউন্ড করে এভাবে করে একটা লাভ শেপ দিয়ে দিব। তো আমি কিভাবে দিচ্ছি, তো চকটা একটু দাগ কম দেখা যাচ্ছে, তো আপনারা একটু এই যে দেখে বুঝে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি এই যে রাউন্ড করে গোলটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি এই দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি এই যে সাইড থেকে পৌনে এক ইঞ্চির মতন নিব, নিয়ে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিতে হবে। তো দেখুন আমি এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তো আপনারা এখানে এক ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বেশি এখানে রাখা যাবে না। তো এভাবে করে দেখুন রাউন্ড করে এখন আমি কেটে নিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন, আর এই জয়েন্টটা আমি পরে কেটে ছাড়িয়ে নিব, এখন কাটলে সরে যাবে। তো আমি যে কাপড়ের পরে এই যে বডির পরে বসাবো, তো সেই সামনের পাটের বডিটি নিয়েছি। নিয়ে এরপরে দেখুন একটা টুকরা কাপড় নিয়েছি, আর কাপড়টি অবশ্যই উল্টা সাইডে রাখতে হবে। তো তারপরে আমি এখানে এই যে সাড়ে পাঁচ ইঞ্চি আমার গলার চওড়া ছিল, তো সেই সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে বক্রমটি এর উপরে দেখুন বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো তার আগে আমি হেজাব পিন দিয়ে এই যে এভাবে করে কাপড়ের পরে এই যে বসিয়ে নিচ্ছি।
তো এভাবে করে দেখুন এখানে একটু খালি রেখে এভাবে করে এর উপর দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। যেহেতু আমি মিডিল যে লাভের মাঝ পয়েন্ট এখানে একটু কেটে নিতে হবে, তো তার জন্য এতটুকু সেলাই দিয়ে এভাবে আবার ঘুরিয়ে দেখুন এদিকে সেলাইটা ঘুরিয়ে এনেছি। এরপরে যে দেখুন মিডিল পয়েন্টে যে আমি বলেছিলাম সেলাই করার সময় কেটে নিব, তো তার জন্য এই যে দুই সুত পরিমাণ কেটে এভাবে একটু রাউন্ড করে নিচ্ছি। তো দেখুন এই যে কাটা হয়ে গেছে, এখন আমি এখানেও সেলাইটা দিয়ে নিব, তাহলে সরে যাবে না। তো এই যে এরপর দিয়ে যে সেলাইটা নিয়ে এখন আমি সাইড থেকে অতিরিক্ত কাপড়টুকু কেটে নেব। এখানে হাফ ইঞ্চি কিংবা দুই সুতোর মতন কাপড় রাখলেই হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। আর এখানে একটু কেটে নিব, তাহলে রাউন্ডটা ভালো হবে। তো এর উপরে বক্রমের উপর দিয়ে সেলাইটা এভাবে কাপড়টি এই যে ভেঙে এর উপরে সেলাইটা দিয়ে নিতে হবে। তো বন্ধুরা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কোনো জায়গায় যদি আমার বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এরপরে আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি বডির পার্টটা এই যে ফিল টেম পাশে নিয়েছি, তো এই যে উপরের পাশ হচ্ছে ফিল টেম পাশ। তো এরপরে যে মিডিল পয়েন্ট থেকে এই পাশে দেখুন পৌনে তিন ইঞ্চির মতন, অর্থাৎ তিন থেকে দুই সুত পরিমাণ কম। তো এই সাইডেও পৌনে তিন ইঞ্চি, ওই পাশেও পৌনে তিন ইঞ্চি দাগ দিয়ে এভাবে এই যে বডির পার্টটি আমার হচ্ছে ফিল্টেম পাশে নিয়েছি। আর এই যে এর উপরে দেখুন আমি কিভাবে বক্রমের কাপড়টি বসি, এই যে বক্রমের একেবারে নিচতে সেলাইটা দিয়ে নিতে হবে। তো তার আগে আমি এখানে যেহেতু ফিতা দিব, তো ফিতাটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এক ইঞ্চির মতন কাপড় নিতে হবে। নিয়ে এভাবে করে দেখুন আমি একটু দাগ দিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি বুঝতে যে কাটটা অসুবিধা হয় তো এভাবে করে একটু দাগ দিয়ে নেবেন। আর লম্বা চোদ্দো পনেরো ইঞ্চি নিলে হবে, এর থেকে তেরো চোদ্দো ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে দেখুন এক সুত পরিমাণ, অর্থাৎ এক নিডল পরিমাণ সেলাইটা দিয়ে নিতে হবে। সেলাইটা প্রথম দিকে একটু ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে শেষের দিকে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন আমরা মেশিনের যে সুজ, তো সেই সুজে আমি চার পাট করে সুতা ভরে নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন এই কাপড়ে এই যে যে সেলাইটা দিয়েছিলাম, তো সেই বন্ধ সাইডে এভাবে করে একটু গিট সিস্টেম দিয়ে সুইটা উল্টা করে এর ভিতর দিয়ে ঢুকাতে হবে। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি উল্টিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি যে মেশিনের যে ইয়েটা, তো এখানে এভাবে করে দেখুন সুতাটা আমি বেঁধে এখন আমি যে এভাবে করে উল্টিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে উল্টিয়ে নিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। আর এভাবে ফিতাগুলো গোল হলে দেখতেও ভালো লাগে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এভাবে ফিতাটা তৈরি করার।
তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি একই নিয়মে আরেকটা ফিতাও সেলাই করে নিয়েছি। এখন এই যে গলার যে সাইডে আমি সেলাইটা দিব, আর আমি এই সেলাইটা দিব অবশ্যই বক্রমের পাশে। দেখুন একেবারে পাশে বক্রমের উপরে যাতে সেলাইটা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই ফিতার ওই যে ফিতে দুটো আমি সেলাই করে নিয়েছি, তো সেই ফিতা আমি কিভাবে দেখুন ভিতরে ঢুকিয়ে সেলাইটা দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো এই যে এইখানটায় আমার এই যে ফিতা দিতে হবে, এই যে যে কোনাটা, লাভের যে কোনাটা, তো এই কোনা বরাবর, তাহলে দেখতে ভালো হবে। আর আমি এভাবে দিচ্ছি তাহলে দেখতে সুন্দর লাগবে। আর সেলাই করার পরে ফিতাটা দিলে ওখানে বেরোই থাকে, তো এইভাবে দিলে একেবারে পাকাভাবে। তো দেখুন আমি ফিতাটা কিভাবে ভিতর দিয়ে ঢুকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিব। আমি একই নিয়মে আরেকটা ফিতাও লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করলে ফিতাটা বেরোই থাকে না, ভালো দেখা যায় দেখতেও। তো এভাবে করবেন তাহলে ইনশাল্লাহ কাজটি খুব সুন্দর হবে। তো এভাবে করে এই যে আরেক পাশেও আমি ফিতাটা এই যে এই কোনা বরাবর রাখবো। তো এই কোনা অনুযায়ী ফিতাটা দেখুন আমি নিয়ে নিয়েছি, নিয়ে এর উপরে সেলাইটা দিয়ে দিব। দিয়ে এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো এখানে একটু আস্তে আস্তে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। সেলাইটা যদি আপনারা দূরত্ব করতে যান তাহলে তো এখানে ডিজাইনটা সরে গেলে ভালো লাগবে না। তো এই যে আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে দুই সাইডে ফিতাটা। তো এখন আমি এই যে ভিতরে যে কাপড়টুকু, তো দুই সুত পরিমাণের মতো কাপড় রেখে অতিরিক্ত কাপড়টুকু এখন আমি কেটে নিচ্ছি। তো এভাবে করে দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। আর কাপড়টি সরিয়ে কেটে নেবেন, তা না হলে কিন্তু বডির কাপড়টি কেটে যাবে। তো এভাবে করে এই যে লাভের ভিতরে যে কাপড়টা, সেই কাপড়টা কেটে নিয়েছি। এখন একটু একটু করে কেটে নিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো আর এখানে মনোযোগ দিয়ে এসে কাটতে হবে, তা না হলে এই যে দেখুন সেলাইটা যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এখন আমি এই ফিতাটা টেনে এই যে উল্টিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারাও চাইলে অবশ্যই করতে পারবেন, তাই না? চেষ্টা না করলে কিছু হয় না। তো একটু ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই যে যে গলার যে পটিটা, তো এর পাশটা আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো হাতের সেলাই দিলে আরও দেখতে সুন্দর লাগে। আর এখানে খুব টেনে টেনে সেলাইটা দিতে হবে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এই যে কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই তৈরি করে নিতে পারবেন। তো এই যে এখানে এইভাবে করে বেঁধে দিতে হবে। তো তার আগে এখানে আমি যে ফিতায় দুটা, এই যে ফিতার মাথায় দুটা ফুল দিয়ে দিব। তো এটা আপনারা অবশ্যই পারেন, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা কাপড় নিয়ে এভাবে কোনা করে তিন ইঞ্চির মতন লম্বা নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ছোট বড় করে নিতে পারেন। তো এভাবে করে দেখুন কাপড়টির ভিতর দিয়ে যে দড়িটি এর ভিতরে বসিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো এই যে এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। এখন আমি কাপড়টি উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন সেলাইটা দেওয়া হয়ে গেছে। এই যে এখানে আমি পনেরো ইঞ্চির মতন ফিতা নিয়েছি। তো আপনারা চাইলে বারো ইঞ্চি নিতে পারেন, তেরো ইঞ্চি নিতে পারেন। তো এখানে ছোট করে নিলে কোনো সমস্যা নেই। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।